নমস্কার বন্ধুরা, Moumita's kitchen with vlog সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের বাঙালির একটা জনপ্রিয় খাবার চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে দেখাবো। আপনারা হয়তো মালাইকারি খুবই ভালো বানাতে পারেন, কিন্তু আমি কিভাবে বানাই সেটা আপনাদের দেখাবো। চলো আমি কীভাবে বানাই তোমরা দেখতে থাকো। চিংড়ি মাছের মালাইকারি বানানোর জন্য আমি এখানে প্রথমে চিংড়ি মাছ নিয়েছি। এটা হচ্ছে গলদা চিংড়ি। চিংড়ি মাছগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে গায়ের খোসা ছাড়িয়ে নিয়েছি। আর পিঠের একটা সরু কালো সুতোর মতো অংশ থাকে, আমি সেটা ভালোভাবে পরিষ্কার করে বার করে নিয়েছি। প্রত্যেকটা চিংড়ি মাছ থেকে বার করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটা মিক্সিং জারে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজ আর লঙ্কাটা বেটে নিয়েছি। এবার আমি মাছের মধ্যে, চিংড়ি মাছের মধ্যে হলুদ গুঁড়ো দেব আর লবণ দেব। এবার আমি মাছটা ভালোভাবে মাখিয়ে নেব হলুদ আর লবণটা। এবার আমি মাছটা, চিংড়ি মাছটা ভেজে নেব। আমি গ্যাসের চুলায় কড়া বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা অন করে দিয়েছি, সরিষার তেল দেব। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি খুব বেশি ভাজবো না, তাহলে মাছগুলো আমার শক্ত হয়ে যাবে। আমি হালকা ভেজে নিয়েছি। এবার মাছগুলো আমি তুলে নেব। এবার আমি ওই তেলের মধ্যেই গোটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দেব। লঙ্কাটা আমি ফাটিয়ে দেব। গরম মশলাটা ভালো করে ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি ওই পেঁয়াজ বাটাটা দিয়ে দেব, পেঁয়াজ আর লঙ্কা বাটাটা।
পেঁয়াজ বাটাটা ভালোভাবে ভেজে নেব। এবার আমি ওয়ান টেবিল স্পুন আদা রসুন বাটা দেব। আদা রসুনটা পেঁয়াজের সাথে ভালোভাবে ভেজে নেব। এবার আমি এতে ওয়ান স্পুন হলুদ গুঁড়ো দেব, ওয়ান স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, ওয়ান স্পুন ধনে গুঁড়ো দেব, ওয়ান স্পুন জিরে গুঁড়ো দেব, ওয়ান স্পুন লবণ দেব। এবার আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এবার আমি এতে ফোর টেবিল স্পুন ফেটানো টক দই দেব। আবারও মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার আমি আমার বাড়িতে বানানো এটা নারকেলের দুধ এক বাটি দিয়ে দেব। প্রথমে অল্প পরিমাণে দেব, সব দুধটা দিয়ে দেব। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এবার আমি পাঁচ মিনিট চাপা দিয়ে গ্যাসের আঁচটা মিডিয়ামে দিয়ে সেদ্ধ হতে দেব। আমার পাঁচ মিনিট হয়ে গিয়েছে। এবার আমি এতে একটু চিনি দেব। আপনারা চিনি নাও দিতে পারেন, আমি একটু চিনি দেব। ওয়ান স্পুন শাহি গরম মশলা দেব। এবার আমি এটা দু মিনিট গ্যাসটা অফ করে চাপা দিয়ে রেখে দেব। আমার দু মিনিট হয়ে গিয়েছে। এবার আমি সার্ভিং প্লেটে নামিয়ে নেব। আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি বন্ধুরা। আমার যদি এই রান্নাটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন আর প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন।